রুগীর উন্নত চিকিৎসার জন্য স্বাস্থ্য কেন্দ্র থেকে অন্যত্র স্থানান্তরিত করতে বরাবাজার সিটিজেন ফোরামের পক্ষ থেকে বরাবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কয়েকদিন আগে একটি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়েছে এবং তারপরেই দেবাঞ্জন সিংহ মোদক নামক এক যুবক লেখেন, নিজের কষ্টের টাকায় অ্যাম্বুলেন্স কিনলাম মানুষের চিকিৎসার জন্য, চাঁদা আদায় করে কেনা নয় এই অ্যাম্বুলেন্স, তাই কোনো নেতাগিরি করবেন না। আর এই লেখা পোস্ট করেন দেবাঞ্জন সিংহ মোদক ফেসবুক আইডি থেকে। নিমিষের মধ্যেই ভাইরাল হয় এই পোস্ট। এই পোস্টকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় বরাবাজার এলাকায়। শনিবার সকাল দশটা নাগাদ বরাবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের গেটের সামনে দেবাঞ্জন সিংহ মোদকের পোস্টের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় সিটিজেন ফোরামের সদস্যরা। আসলে দেবাঞ্জন সিংহ মোদক একজন অ্যাম্বুলেন্স চালক। তিনি বরাবাজার স্বাস্থ্য কেন্দ্র থেকে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স চালায়। এই ঘটনায় ডাকা হয় দেবাঞ্জন সিংহ মোদককে। সিটিজেন ফোরামের সদস্যরা দেবাঞ্জনকে প্রশ্ন করেন, আপনি কেন এইভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছিলেন? এ বিষয়ে দেবাঞ্জন বলেন, এরকমভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট করা তার ভুল হয়েছে, এরকম ভুল আর কোনোদিন হবে না। বদনাম করার চেষ্টা করছে দেবাঞ্জন। আবার রুগীদের রেফার করা হলে ভাড়া থেকেও বেশি টাকা নেয় রুগীদের কাছ থেকে। শারীরিক অসুস্থতার কারণে স্থানীয় বাসিন্দা অজয় চৌধুরী তার মাকে বরাবাজার স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। সেই রুগীকে উন্নত চিকিৎসার জন্য বাঁকুড়া স্থানান্তরিত করা হয় দেবাঞ্জন সিংহ মোদকের অ্যাম্বুলেন্সে করে। বাঁকুড়া যাওয়ার জন্য দেবাঞ্জন অ্যাম্বুলেন্সের ভাড়া নেন চার হাজার পাঁচশো টাকা, কিন্তু বরাবাজার স্বাস্থ্যকেন্দ্র থেকে অ্যাম্বুলেন্সে করে বাঁকুড়ার ভাড়া তিন হাজার টাকা হওয়া উচিত। কিন্তু কেন এভাবে মানুষের কাছ থেকে বেশি টাকা নিচ্ছে? সিটিজেন ফোরামের সদস্যরা এর প্রতিবাদ করায় দেবাঞ্জন সিংহ মোদক অজয় চৌধুরীকে বাঁকুড়া ভাড়ার বাড়তি দেড় হাজার টাকা ফেরত দেন। তবে এই বিষয়ে দেবাঞ্জন বলেন, বাঁকুড়া ভাড়া তিন হাজার, অক্সিজেনের ভাড়া দেড় হাজার টাকা নিয়েছিলাম। সিটিজেন ফোরামের কথা মতো দেড় হাজার টাকা ফেরত দিলাম।
নিয়েছে আমাদের একজন, আমাদের এক বন্ধু ডেনি, ওর মাকে নিয়ে গেল বাঁকুড়া, পাঁচ হাজার টাকা ভাড়া চেয়েছিল। আমি সামনে থেকে বললাম যেটা ভাড়া হয় না পাঁচ হাজার টাকা, তা সত্ত্বেও আমার কথা কোনো গ্রাহ্য না করে ও সাড়ে চার হাজার টাকা পয়সা নিচ্ছে, যেটা আজকে সবার সামনে স্বীকার করলো যে হ্যাঁ পনেরোশো টাকা আমি পয়সা বেশি নিয়েছি। আর কালকে এখন তো বললো যে টাকাটা আমি ফেরত দিয়ে যাবো, এখন পর্যন্ত বসে আছে, ও টাকা ফেরত দেয় নাই।
ওই টাকা কি ও ফেরত দিবে বলে বলেছে কোনো?
আর যে রেট চার্ট করা হচ্ছে, রেট চার্টের মধ্যে যদি অ্যাম্বুলেন্স চলে তো চলবে, না হলে অ্যাম্বুলেন্স চালাতে দেওয়া যাবে না। আর কালকে যে পোস্টটা করেছে ওটা খুবই দুঃখজনক, মানে আমার খুব খারাপ লেগেছে যে পোস্টটা করেছে, ও ভুল স্বীকার করেছে।
আপনার নাম?
স্বরূপ কুমার কুণ্ডু।
দেখতে পাচ্ছি যে বরাবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সিটিজেন ফোরাম বসেছে, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে, গতকাল দেবাঞ্জন সিংহ মোদক, যিনি এখানে অ্যাম্বুলেন্স চালান, আবার মাতৃযান, আবার কয়েকটা এরকম গাড়িও আছে হসপিটালে দিয়েছেন, তিনি কাল গত গতকাল একটা পোস্ট করেছিলেন যে আমি নিজের কষ্টের টাকায় একটা অ্যাম্বুলেন্স কিনেছি, স্বল্প টাকার বিনিময়ে পরিষেবা দেওয়া হবে, এই অ্যাম্বুলেন্সটি কোনো চাঁদার টাকার নয় এবং দয়া করে কোনো নেতা যেন নেতাগিরি না করেন। এই রকম একটি অসম্মানজনক পোস্ট করার জন্য আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত এবং আমরা এটা নিন্দা প্রকাশ করছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সিটিজেন্স ফোরামের তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি, এই যে গরিব মানুষের কাছ থেকে রাতে ভিতে অসহায়তার সুযোগ নিয়ে এখানে যে অ্যাম্বুলেন্স চালায়, সে বাঁকুড়া ভাড়া যেখানে তিন হাজার টাকা হয়, সেখানে এই মাত্র একজন বলে গেল যে সাড়ে চার হাজার টাকা নিয়েছি। সে স্বীকারও করলো যে আমি দেড় হাজার টাকা বেশি নিয়েছি, আমি দেড় হাজার টাকা ফেরত দেবো।
Purulia থেকে সম্রাট নাগের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।